আজব দেশ এই পাকিস্তান। ভারতীয় সেনা অপারেশন সিন্দুর করে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জিহাদি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। গোটা ঘটনার আকস্মিকতায় কার্যত কাঁপছে পাক সেনা। এত নিখুঁত ও দ্রুত ভারতের এয়ার স্ট্রাইকের কথা কল্পনাতেও ভাবতেই পারেনি পাক সেনা। এছাড়া এই ঘটনায় সহজেই প্রমাণ হয়ে গেছে যে চীনের কাছ থেকে কেনা এয়ার ডিফেন্স সিস্টেমও কাজ করেনি। এই অবস্থায় একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটিতে এক যুবকের সাক্ষাৎকার নিতে দেখা যাচ্ছে এক মহিলাকে। পাক নাগরিক সেই যুবকটিতে বলতে শোনা যাচ্ছে, যুদ্ধ হলে ভারতেই হারবে, কারণ আমরা কলমা পড়ি, আমাদেরই জিত হবে, আমরা পাকিস্তানি, আমি কাশ্মীরে থাকি, যুদ্ধ হলে আমরা প্রস্তুত। কি বলেছেন সেই পাকিস্তানের নাগরিক, শোনাব আপনাদের।
हारना है, क्योंकि जिसने ला इलाहा इल्लल्लाह मोहम्मद रसूलुल्लाह पढ़ा है उसकी जीत है ता क़यामत। हम अल्हम्दुलिल्लाह मर्द हैं, हम पाकिस्तानी होते हैं, कश्मीरी होते हैं। वैसे मैं कश्मीर का रहने वाला हूँ खुद, और जंग होगी तो हम तैयार हैं अल्हम्दुलिल्लाह। बात नहीं, इंडिया ने हारना है, क्योंकि जिसने ला इलाहा।
শুধু পাকিস্তানের নাগরিকই নয়, পাকিস্তানের এক সাংসদকেও বলতে শোনা গিয়েছিল যুদ্ধ হলে তিনি নাকি ইংল্যান্ডে পালিয়ে যাবেন। এক ভাইরাল ভিডিওতে শোনা গিয়েছিল সেই বক্তব্য। সেই ভাইরাল ভিডিও ওই পাক সাংসদকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেন, ভারত পাকিস্তানের যুদ্ধ হলে তিনি কি সীমান্তে যাবেন? এরপরে ওই সাংসদকে বলতে শোনা যায়, আমি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেড়ে গেলে আমি ইংল্যান্ডে চলে যাব। এরপরই হাসতে দেখা যায় তাকে। এরপরই তাকে জিজ্ঞাসা করা হয়, মোদির কি উচিত এই যুদ্ধের উত্তেজনা কমানো? উত্তরে ওই সাংসদ বলেন, মোদি কি আমার আত্মীয়ের পুত্র যে আমার কথায় পিছু হটবেন? পাক সাংসদের এই বক্তব্য রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যে পাক সাংসদের কথা আমরা বলছি তার নাম শের আফজাল খান মারওয়াত। পাকিস্তান তেহরিক ই ইনসাফ পার্টির সাংসদ তিনি, পেশায় একজন আইনজীবীও বটে। পাকিস্তানের একজন সিনিয়র সাংসদ তিনি। ইমরান খান ঘনিষ্ঠ এই সাংসদকে প্রশ্ন করা হয়, ভারত পাকিস্তানের যুদ্ধ হলে তিনি কি সীমান্তে যাবেন? মজার ছলে তাকে বলতে শোনা গিয়েছে, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেড়ে গেলে আমি ইংল্যান্ডে চলে যাব। এরপর তাকে প্রশ্ন করা হয়, মোদির কি উচিত এই যুদ্ধের উত্তেজনা কমানো? উত্তরে ওই সাংসদ বলেন, মোদি কি আমার আত্মীয়ের পুত্র যে আমার কথায় পিছু হটবেন? প্রসঙ্গত, পাকিস্তানের এই সাংসদ কিন্তু নিজের মন্তব্যের জন্য বারবার অস্বস্তিতে ফেলেছে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টিকে। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
और बतौर पाकिस्तानी अगर जंग बढ़ जाती है तो बंदूक लेकर बॉर्डर पर जाएंगे?
नहीं, अगर जंग बढ़ जाती है तो मैं इंग्लैंड चला जाऊंगा।
सर, सर ये बताएं कि अगर भारत के अंदर कोई भी छोटा सा वाकया होता है।
मरवत साहब, आप नहीं समझते कि इन हालात में मोदी साहब को थोड़ा सा बैकग्राउंड में जाना पड़ेगा या थोड़ा सा पीछे हटना पड़ेगा?
हैं?
इन हालात में आप नहीं समझते कि मोदी को थोड़ा सा पीछे जाना चाहिए ताकि हालात नॉर्मल हों?
मोदी मेरे खाला का बेटा है जो मेरे कहने से पीछे जाएगा।
और बतौर पाकिस्तानी अगर जंग बढ़ जाती है तो बंदूक लेकर बॉर्डर पर जाएंगे?
नहीं, अगर जंग बढ़ जाती है तो मैं इंग्लैंड चला जाऊंगा।
सर,
मरवत साहब, आप नहीं समझते कि इस इन हालात में मोदी साहब को थोड़ा सा बैकग्राउंड में जाना पड़ेगा या थोड़ा सा पीछे हटना पड़ेगा?
हैं?
इन हालात में आप नहीं समझते कि मोदी को थोड़ा सा पीछे जाना चाहिए ताकि हालात नॉर्मल हों?
मोदी मेरे खाला का बेटा है जो मेरे कहने से पीछे जाएगा।
প্রসঙ্গত, ভারতের সামরিক অস্ত্রের মহড়া দেখে কার্যত ভয় পেয়ে গিয়েছিলেন পাকিস্তানের সেনা কর্তারাও। সূত্রের খবর, অনেকে তাদের পরিবারের সদস্যদের ইংল্যান্ড ও আমেরিকায় নিরাপদ আশ্রয় পাঠিয়ে দিয়েছেন। সেই তালিকায় নাকি রয়েছে পাক সেনা প্রধান অসীম মনিরও। এছাড়া পাক সেনায় বহু সেনা ইতিমধ্যে ইস্তফা পর্যন্ত দিয়েছেন। আজব দেশ এই পাকিস্তান। ভারতীয় সেনা অপারেশন সিন্দুর করে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জিহাদি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। গোটা ঘটনার আকস্মিকতায় কার্যত কাঁপছে পাক সেনা। এত নিখুঁত ও দ্রুত ভারতের এয়ার স্ট্রাইকের কথা কল্পনাতেও ভাবতে পারেনি পাক সেনা। এছাড়া এই ঘটনা সহজে প্রমাণ হয়ে গিয়েছে যে চীনের কাছ থেকে কেনা এয়ার ডিফেন্স সিস্টেমও কাজ করেনি। এই অবস্থায় একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবককে সাক্ষাৎকার নিতে নিচ্ছেন এক মহিলা। পাক নাগরিক সেই যুবকটিকে বলতে শোনা যাচ্ছে, যুদ্ধ হলে ভারতই হারবে, কারণ আমরা কালমা পড়ি, আমাদেরই জিত হবে, আমরা পাকিস্তানি, আমি কাশ্মীরে থাকি, যুদ্ধ হলে আমরা প্রস্তুত। কি বলেছেন সেই পাকিস্তানের নাগরিক, শোনাব আপনাদের।
इंडिया ने हारना है क्योंकि जिसने ला इलाहा इल्लल्लाह मोहम्मद रसूलुल्लाह पढ़ा है उसकी जीत है ता क़यामत। हम अल्हम्दुलिल्लाह मर्द हैं, हम पाकिस्तानी होते हैं, कश्मीरी होते हैं। वैसे मैं कश्मीर का रहने वाला हूँ खुद, और जंग होगी तो हम तैयार हैं अल्हम्दुलिल्लाह। बात नहीं, इंडिया ने हारना है क्योंकि जिसने ला इलाहा इल्लल्लाह मोहम्मद रसूलुल्लाह पढ़ा है उसकी जीत है ता क़यामत। हम अल्हम्दुलिल्लाह मर्द हैं, हम पाकिस्तानी होते हैं, कश्मीरी होते हैं। वैसे मैं कश्मीर का रहने वाला हूँ खुद, और जंग होगी तो हम तैयार हैं अल्हम्दुलिल्लाह।
শুধু পাকিস্তানের নাগরিকই নয়, পাকিস্তানের এক সাংসদকেও বলতে শোনা গিয়েছিল যুদ্ধ হলে তিনি নাকি ইংল্যান্ডে পালিয়ে যাবে। এক ভাইরাল ভিডিওতে শোনা গিয়েছিল সেই বক্তব্য। সেই ভাইরাল ভিডিওয়ে ওই পাক সাংসদকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেন, ভারত পাকিস্তানের যুদ্ধ হলে তিনি কি সীমান্তে যাবেন? এরপরে ওই সাংসদকে বলতে শোনা যায়, আমি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেড়ে গেলে আমি ইংল্যান্ডে চলে যাব। এরপরে তাকে হাসতে দেখা যায়। এরপর তাকে জিজ্ঞাসা করা হয়, মোদির কি উচিত এই যুদ্ধের উত্তেজনা কমানো? উত্তরে তিনি বলেন, মোদি কি আমার আত্মীয়ের পুত্র যে আমার কথায় পিছু হটবেন? পাক সাংসদের এই বক্তব্য রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। যে পাক সাংসদের কথা আমরা বলছি তার নাম শের আফজাল খান মারওয়াত।
পাকিস্তান তেহরিক এ ইনসাফ পার্টির সাংসদ তিনি, পেশায় একজন আইনজীবীও বটে। পাকিস্তানের একজন সিনিয়র সাংসদ তিনি। ইমরান খান ঘনিষ্ঠ এই সাংসদকে প্রশ্ন করা হয়, ভারত পাকিস্তানের যুদ্ধ হলে তিনি কি সীমান্তে যাবেন? মজার ছলে তাকে বলতে শোনা গিয়েছে, ভারত পাকিস্তানের জন্য যদি যুদ্ধ বেড়ে যায় তাহলে আমি ইংল্যান্ডে চলে যাব। এরপর তাকে প্রশ্ন করা হয়, মোদির কি উচিত এই যুদ্ধের উত্তেজনা কমানো? উত্তরে ওই সাংসদ বলেন, মোদি কি আমার আত্মীয়ের পুত্র যে আমার কথায় পিছু হটবেন? প্রসঙ্গত, পাকিস্তানের এই সাংসদ কিন্তু নিজের মন্তব্যের জন্য বারবার অস্বস্তিতে ফেলেছে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টিকে। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
बतौर पाकिस्तानी अगर जंग बढ़ जाती है तो बंदूक लेकर बॉर्डर पर जाएंगे?
नहीं, अगर जंग बढ़ जाती है तो मैं इंग्लैंड चला जाऊंगा।
मरवत साहब, आप नहीं समझते कि इस इन हालात में मोदी साहब को थोड़ा सा बैकग्राउंड में जाना पड़ेगा या थोड़ा सा पीछे हटना पड़ेगा?
हैं?
इन हालात में आप नहीं समझते कि मोदी को थोड़ा सा पीछे जाना चाहिए ताकि हालात नॉर्मल हों?
मोदी मेरे खाला का बेटा है जो मेरे कहने से पीछे जाएगा।
और बतौर पाकिस्तानी अगर जंग बढ़ जाती है तो बंदूक लेकर बॉर्डर पर जाएंगे?
नहीं, अगर जंग बढ़ जाती है तो मैं इंग्लैंड चला जाऊंगा।
मरवत साहब, आप नहीं समझते कि इस इन हालात में मोदी साहब को थोड़ा सा बैकग्राउंड में जाना पड़ेगा या थोड़ा सा पीछे हटना पड़ेगा?
हैं?
इन हालात में आप नहीं समझते कि मोदी को थोड़ा सा पीछे जाना चाहिए ताकि हालात नॉर्मल हों?
मोदी मेरे खाला का बेटा है जो मेरे कहने से पीछे जाएगा।
और बतौर पाकिस्तानी अगर जंग बढ़ जाती है।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।